হাগি মা, দেখতে দেখতে খালি বেলাটা কত হইছে। এই ছোঁয়াতে মোর কুন্না গেছে, এই ছোঁয়া আকলে বেজাই সাতাছে একলে, বাপরে বাপ। সংসারটা তো কাজ করি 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 শরীরটা আমার আজও টিনটিনিয়া কাইলও টিনটিনিয়া। কি করবেন কি, আমার গরিব মানসি, আমার সংসারে তিনটাই লোক, মোর স্বামী আর মোর একনা বেটি। মোর স্বামী মানুষের বাড়ি চাকর খাটে, আর মুই এই যে নিত্যদিনে চূড়া কুটু আর চূড়ালা বিক্রি করবা যাও ধনকোল হাট, এইলা করিয়ে আমার সংসার চলে। কিন্তু মুই ছোয়াঙাক দেখা পাচ্ছু না, কুন্না দেখেছে হাতকা ভাসুর আমার বেটিঙ্গা তোমার দিনা খেলবা গেছে নাকি ভাসুর? হাগি মা, এই ছঙ্গার খালি খেল খেল আর খেল, বেজাই সাতাছে। এ বেটি, বেটি ইচ্ছামতি,
কি গে মা?
তুই আয় তো বাড়িতে, আয় তো, আয় যা, তোর কাম জামলা নাই যে সকাতে উঠিছে খালি।
কি
কোনা গেছিল তুই
খেলবা কৃষ্ণ?
বেটি? এতি আয় তো, তুই বড় হয়েছি না ছোট হয়েছি কয়ে তো মোক?
কেন মা?
দেখদি দেখতে দেখতে কত বড় হয়েছি, আর কয়দিন বারে মানুষের বাড়ি যাবো বেটি, এরকম যদি খেল খেলাইস বেটি তা চলবে? এই যে সকালেই নোকটা, হ্যালো হ্যালো চেক হ্যালো, এই যে সকালে নোকটা উঠিছু মুই, hello check hello hello check hello hello check hello, এই যে সকালে নোকটা উঠিছু, চুরালা কুটিছু, আর তুই সকালে উঠি না খেলবা গেছি। আরে বেটি দেখতে দেখতে বড্ড বেলাটা হইল, যা তো বেটি তুই ছাগলটা বান্ধি দিয়াই আর উনি এক বস্তা ঘাস কাটিয়ে আনিস তো বেটি।
ঘাস কাটবো কচি?
হ্যাঁ বেটি, যা বেটি যা, টোপ করে যা দে, ছাগল খালি ভেবাই যা খালি, যা বেটি যা, টোপ করে যা,
ঠিক আছে মা, যাচ্ছু। ঠিক আছে, ঠিক আছে যাচ্ছু মা।
ছটা ঘাস কাটবা পাঠানো, ছাগলটা বান্ধিবা পাঠানো, তেমন বসি নেলা চুরালা কুটু।
এ কৌশল্যা, কৌশল্যা।
এই ছাগলের পাইকার কেন আমাকে এত সাতা খালি, প্রতিদিন খালি সকালে আসলেই খালি কৌশল্যা কৌশল্যা ছাগল ছাগল, কুমাদিন একটা খাসি বিক্রি করি যাও, তাহলে প্রতিদিন নাকি মোর ছাগল থাকবে নাকি? তে আমার ছাগল এনেছে অশান্তি, বাড়িটা দেখ ঠিক করে কাম করিম।
আচ্ছা, লোকটাক মুই ডাক দিছু, নামটা ধরে ওই কথা আমার ছাগল নিচে। আচ্ছা, এতদিন ধরে সংসার করছু, লোকটা কি চিনা পানি গলাটাও বুঝা যায়নি? এই কৌশল্যা, তুই একটা বান দিয়ে নেবে কি করছিস রে?
হাগি মা, ওই মোরে ফের বাড়ির লোকটার মতন করছে কি? হাগি মা যাও তো কি হোগি আই তোমরা গে
ওই লোকটা কেন করছি তে? হ্যাঁ তে মুই
আজি বের হঠাৎ করে গে
আই শুনলেন শুনলেন মায়ো, বাড়ির লোকটা মুই বাড়িতে আসনু তা বলে হঠাৎ করে বলে চলে আসনু। শোনো,
কেনে? উদিন কেন তোমরা কই গেলেন তো বলে 6 মাস পরে বলে আসবেন বলি।
আরে তুই ওটা বুঝবো নি, আজকাতে মোর দাদুর বাড়ি মোর এক এক করে 12 বছর হয়ে গেল,
12 বছর কি হয়ে গেল?
কাম করা 12 বছর হয়ে গেল, তাই আমি কাম বাদ দিয়া চলে আসনু বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদুর বাড়ি যখন এক এক করে 12 বছর কাম করা হয়ে গেল, তাহলে বাড়িতে আসলে রাজাটার মতন টুকটুক করে বসে থাকো,
কাম করা হয়ে গেল তুমি কি করিম?
আর কাম কাজ করবেন নি?
না কেন কাম করিম
ওই বাপরে, তোমার দাদুর বাড়ি 12 বছরতে চাকর করলেন, চাকর করে নাকলে অনেক টাকা জোগাড় করেছেন, বাড়িতে বিল্ডিং দিছেন, আর কাম কাজ করবেন নি?
কেন?
কাম যদি নাই করবেন সংসারটা চলবে কি করুক?
আর কেন জেঙ্গর চলবে অঙ্গরে চলবে নাকি গে? যেন অঙ্গরে চলিস অঙ্গরে চলবে
কেন করে চলবে সংসারটা?
কেন? বাড়িতে কি খাবার নাই
এনেই সকালেই উঠেছু, চূড়ালা কুটি কুটি শরীরটা আমার কি হইছে কি হইছে?
কেন?
কুমা দিন তো একটা কহেছু মোতান একটা ভিটামিন আনতকে শরীরটা মোটা করু,
বাপ তোর ভিটামিনের ধান্দা। আর কইছু কি বাড়িতে খাবার নাই একলা?
কি কিচ্ছুই নিচে খাবার।
শোনা বলেন, আজকে আমার কামও শেষ, আজকে আমার খাবারও ফুরাইছে না।
হাই মা, আই মারবা, ইতি শোনো এতি শোনো,
কিটা কি হল কি হল?
কাম কাজ যদি নাই করবেন সংসার কইছেন কি করবা, ছুয়া ফুটাইছেন কি করবা?
হ্যাঁ আই দিম
ইয়ে
দিম একেবারে
নোকে না তো দশরায় মতন করছে কি?
একেবারে একলা বসাই দিম একলা। হ্যাঁ তো আগের কথালা কইবা হবে, আগের কথালা,
কইমটা কি করিম?
আগের কথালা কইবা হবে।
কাম কাজ যদি নাই করবা চাহেন তো তোমরা কি করবা চাইছেন তাই?
শোন হ্যাঁ এদিকে না বুঝতি,
কি আয়ু আজি ফের বসবা কয়েছে মুখে কি গে?
আদিক না মুই না মনটার সঙ্গে একটা যুক্তি কইছু ভাই,
আই তোমার মনে মনে ফের কি যুক্তি কইছেন কি?
একটা যুক্তি কইছু, কইছু কি মুই না এলা বছর মারি আর চাকর নাই থাকিম, বছর মারি আর চাকর নাই থাকিম, বুঝা গেল?
কি গে কি এন করে না ধরেন তো দশরায় মতন নাগে মুখ। ওই
মুই এলা এই যে কাকা জেঠুলা আইছে মোর, আর এদিক মা মশি লাইছে তিনা না, হ্যাঁ এমার বাড়ি জন পাইট দিম আর ছোট্ট করি না দোকান ধরিম দোকান।
হ্যাঁ হ্যাঁ, বাপরে, এতে না মোর শ্বশুর ভাসুরলা, ইতি মোর কাকু কাকি শাশুড়ি জ্যাঠাই শাশুড়ি, আমরা তোমার প্রতিদিনের জন নিবে বুঝি?
কেন কেন আজকে মোর জেঠু জেঠু তুই মাখাই নাকাইছি না 10 বিঘাকে, ওরে বাড়িতে 10-15 দিন কাম করিম। আজ ওইটা কাকি কাকি তোমার মাখাই লাগাইছেন না গে, আমার বাড়িতে যদি 15 দিন কাম করো তাহলে মোর দিন যাবে নি।
হ্যাঁ, তা অন করিয়া মাস্টার চলে যাবে, তোমার প্রতিদিনের জন নিবে।
হ্যাঁ হ্যাঁ আর একটা দোকান ধরিম রে, দোকান।
আই ওই তুমি কিসের দোকান ধরবেন কি?
কিসের ফের দোকান ধরবো ভাই, আমার গরিব লোক ঝাল বড়ি চপ ঘুগনি এলা ধরবো হবে।
হ্যাঁ কি চপ ঘুগনি ঝালমুড়ি?
হ্যাঁ
নাই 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 নাই, ওগুলা মুই নি পারিম।
কেন?
সরম বায়ু, মোরে মোরে কত চপ ঘুগনির দোকান, আর তোমরা ফের কোনটা মোর ধরবা চাইছেন কি?
ওরে বাপ, এ ফের দোকানটা করবে তবে একবার সরম লাগবে।
মুই নি পারি মোলা।
কি দোকানটা করে যে শরম লাগবে, দোকান করলে শরম লাগবে কে? হামা গরিব লোক, গরিব লোক আর কোন দোকান ধরবো? ওইলা ধরবো হবে নাকি কে? হ্যাঁ,
এই শোনো, চূড়ালা কুটি কুটি মোর জিভ ডকলা ভাজা যাহা মুইলা দোকান অনেক ধরবা পারিম, কিচ্ছু নি করে মুলা জেসে কয়েন না নি করি মই।
ও দোকান করবো নি? হ্যাঁ, তা আমি মনটার সঙ্গে কইছি একটা দোকান ধরিম। হ্যাঁ, আচ্ছা তুই যে ফের অনুঙ্গুরা কথাটা কহছি রে, তা তুই দোকান উনি করবো, চূড়া উনি কুটবো, তা সংসারটা ফের চলবে কেন করে? হ্যাঁ, মোর একটা জান মানসির বাড়ি কষ্ট করলে ফের আর কত কষ্ট করিম তে ভগবান।
আই মায়ু ওই তোমাকে আর কষ্ট করবা মেনে নি?
মোক একলা কষ্ট করি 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 চিপতে একলা ক্লান্ত হয়ে গেছে, মোক আর একলা একটাও কষ্ট করবাবে না নি।
ইস, কষ্ট যদি নাই করবেন তা কিষ্টর নাগাল কেমন করে পাবেন কি? হ্যাঁ,
ওইটা তো ফের কথা,
তা শুনেন, মুই একটা তোমার কথা কব চাচু, মন দি শুনেন।
কথা কইবা চাচ্ছি। আচ্ছা কহ দিতা।
কষ্ট করিলে কিষ্ট মিলে কপালের রতি, মোর স্বামী হে হকের জিনিস নাই খাবে মাটি।
ঠিকই তো রে।
হ্যাঁ, কষ্ট করিলে কৃষ্ট মিলে কপালের রতি,
আচ্ছা
অমর স্বামী হে হকের জিনিস নাই খাবে মাটি।
আচ্ছা,
হ্যাঁ গে, কি কি লা কইন বুঝা পারলেন?
কাহা ফের বুঝা পানু,
ইস, মানসক তো ফের খুব ফের গুরু জ্ঞান দিবে রাহান, আর মোর কথালা বুঝা পারলেনি তোমরা?
কাহা বুঝা পালান মায়, কিছু বুঝা পালান কে? ওই এক নানি বুঝা পাবো। কি কি কইল, কি কইল?
এই শুনো কি কয়েছু, কষ্ট করিলে কিষ্ট মিলে কপালের রতি, ও মোর স্বামী হে হকের জিনিস নাই খাবে মাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা কথা ফের ঠিক কইল বাজি, কইল না হকের জিনিস নাই খাবে মাটি। হালাল করে যদি কোনো একখান জিনিস নেন ওইখান ফের মাটি নাই খাওয়া পারবে ফের। এইটা ঠিক কইলো, এইটা ঠিক কইলো।
এই যে দেখো, এই যে আমার ভারতবর্ষতে কত রকমের বড় লোক ছে, লাখ লাখ টাকা করোড় করোড় টাকা ব্যাংকত জমাইছে, ওই টাকা লাকি আমার মাটিয়ে খাবে?
কিটা? হ্যাঁ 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 রে, হ্যাঁ রে, নাই পারবে, কষ্ট করে করিস না ওইলা।
তাইলে মোকে কম মনে করেন নাকি তে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো, ওইটা তো, ওই আর আছে কদি।
তা আরো শুনেন, এটি শুনো, আমরা তো গরিব মানুষই, আমরা তো কি খাই, আমার থাকি যারা আরো গরিব ছে, আমরা তো আরো ভালো খাচ্ছি কি?
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো খাচ্ছে সেটা করি খাই ওটা রে।
হ্যাঁ, ছেচ্চা করি খায় ওটা।
আরে মুই দিনে আনছু দিনে খাচ্ছু, মুই ফেরাং না সুখেছু, মোর থেকে ফের আর কাই ওটা সুখেছে তা কাই ওটা কাই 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 ওটা।
হ্যাঁ, আরো কাই শুকেছে জানেন? তো মন দিয়ে শুনেন। পথের ফকির ভিক্ষা করে খাইরে সদাই দুধ, ভাইরে তারাই কাপুরুষ, ভাইরে তারাই খাইরে সুদ, গন্ড মূর্খ তারাই খায় ভাই ঘুষ। পথের ফকির ভিক্ষা করে খাইরে সদাই দুধ,
আচ্ছা আচ্ছা
ভাইরে তারাই কাপুরুষ, ভাইরে তারাই খাইরে সুদ, গন্ড মূর্খ তারাই খায় ভাই ঘুষ।
আচ্ছা, সেটা করি রে
হ্যাঁ, হ্যাঁ, কি কি কইন বুঝা পারলেন?
নাই।
পথের ফকির ভিক্ষা করে ভাইরে খাইরে সদাই দুধ, ভাইরে যারাই কাপুরুষ গন্ড মূর্খ যারা, তারা খাচ্ছে সুদ আর তারাই খাচ্ছে ঘুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিম
ইয়ে ইয়ে খালি কেন খালি মারবা চাচ্ছে খালি
একটা ভুকি দিম না, বসায় দিম।
কেন কি?
আরে এইলা লোকের বাড়ি সারাদিন সারাদিন কাম করে আমি পেটটা চালাছু, আর তুই গন্ড মূর্খ গন্ড মূর্খ কাক কইল রে?
হ্যাঁ, ওই মা কেন খালি সুসি সুসি খালি আসেছে। তোমার জেঠু লাকি কয়ে তুমি গন্ড মূর্খ? হ্যাঁ, তোমার জেঠু লাকি মুই কচু গন্ড মূর্খ? গন্ড মূর্খ কাক কচু তোমরা বুঝা পাননি? কাক কইনু? এই যে এইবার দেখো আমার পশ্চিম বাংলাত, আমার পশ্চিম বাংলাত কতলা নেতা মন্ত্রী, হাগিতি শোনো, বাংলাত কতলা নেতা কতটা মন্ত্রী লাখ লাখ টাকা নিচ্ছে, চাকরি দেবার আসে।
হ্যালো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাকরি দিবার আশা,
কয়টা লোকের চাকরি হইছে?
একটারনি চাকরি হল।
তাইলে তুমি অমাকে কহেছু, তোমার জেঠু জেঠুলা কহেছু মুই।
ও ওইলা লোক কইলো, হ্যাঁ ঠিকই তো, এবার কতলা রোগের চাকরি বলে করে দিবি।
হ্যাঁ,
এবার 6 লাখ 7 লাখ 8 লাখ 10 লাখ করে টাকা নিলি। আচ্ছা টাকা যে নিলে লোকলা, ওইলা লোকের ফের নিজেরই কোনো চাকরি নাই। দাদা আরে গন্ডমূর্খ, তোর তো নিজেরই চাকরি নাই, তা তুই কাক চাকরি করে দিব? হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ ঠিক কথাটা কইছি, ঠিক কইছি, ঠিকই কইছি।
তাইলে
হ্যাঁ, ওই কৌশল্যা, তুমি না একটা কথা কবা কইছি কি, আর শুনদি,
কি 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 আর কি কথা কি কি ক কি কি এই অন করি না ধরেন তকলে।
লোকলাক তো ভালো জ্ঞান দিল।
হ্যাঁ,
মোর বাড়িতে আসবার কিতক্ষণ হইল?
আধা ঘন্টা।
আধ ঘন্টা।
হ্যাঁ
আধ ঘন্টা ধরে বাড়িটা যাচ্ছু মুই, আর ছুয়াটা কা দেখা পাও, ছুয়াটা ছুয়াটা
আচ্ছেন। ছটা কাম করবা পাঠাইছো, ছাগল লাবা দিবা পাঠাইছো, আর ঘাস কাটিবা কয়টারি ঘাস কাটিবা কি?
কিরা ছুয়াটা তুই ছাগল বান্ধবা পাঠা দিছি, আর বুড়ি মায়াটা তুই পাচ্ছি।
হ্যাঁ হাগি মা ভাসুর আমরা বুড়ি হইছি নাই না? এলাও যদি আমরা চুড়িদার পিন্দি ধনকল হাট যাই, কতলা চেংড়া দিয়ে আমার পাছে পাছে ঘুরবি হয় না ভাসুরা? তোমার ভাই আমাক কেমন করে বুড়ি কহে? তোমরা এক ভাসুর কেন করে বুড়ি কয় হামাক? একটা তো খালি ছুয়ার মাই হইছু তাই আমি বুড়ি হইছু।
ওই
দশরায় কথা শিখিছে বুড়ি হইছু বুড়ি হইছু, কোন বুড়ি হইছু?
তুই বুড়ি হইসনি? আরে চোখ নাই তে মোর দাদাটারে চোখ নাই নাকি গে? এই মা মশিলা যদি তোকে দেখে, একবার দেখিলেই কইবে যে তুই বুড়ি না চুন্ডি।
ইস নাই কি তোমরা আকলে এইবার নোকটা চাকর খাটি আসিনি, একলা দশরায় মতন করছেন নোকটা আকলে হাতে মুখে বাপরে।
ওই ছুয়াটা পাঠাছি ছাগল বান্ধবা। হ্যাঁ মোর কি নোকলার মতন 10টা ছুয়া?
হ্যাঁ
মোর নাকত মুখত একটা ছুয়া, ওই নাই মোর বেটা, ওই নাই বেটি। ছুয়াটা ডাক ডাক, ছুয়াটা ডাক,
বাপরে, তোমার যখন এক নাই বেটি, ওং নাই তোমার বেটি, উং নাই তোমার বেটা, অট্ট ছঙাক উপর মাথা চড়াই না না নাচান
ওই নাই মোর বেটা। হ্যাঁ হ্যাঁ, ছুয়াটা ডাক, ছুয়াটা ডাক।
কাগে বেটি এ বেটি এতি শুন তো, এতি শুন,
ঠিক আছে মা। কি হইছে?
আরে কে আইছে দেখ।
হয় বাবা তুই আইছে,
হ্যাঁ ওই বেটি এনে বসতো, কে দিল বেটি?
মুই ঘাস কাটবা ছাগল বাঁধবা কিনা
ছি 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 বেটি, তুই কেন ছাগল বান্ধবা দেবো?
মোর মা পাঠাই দিল।
তোর মা তো পাঠায় দিবে। হ্যাঁ ও বেটি, আর তো কোনো কাণ্ড জ্ঞান নাই, আক্কেল জ্ঞান নাই।
কো গোটালাই তু বাবা কো, তোর বাবা কো গোটালাই বকন খিলা।
ওই বেটি শোন, তুই কি মোর নোগলার মতন 10টা বেটি? হ্যাঁ তুই মোর এক না বেটি, এক না ছুয়া, তুই হে মোর বেটা, তুই হে মোর বেটি। ওই বেটি, তুই ছাগল বান্ধবা যাবো নি, তুই ঘাস কাটবা যাবো নি, তুই কি করবো জানিস?
কি?
তুই খালি স্নান ধনান করবো, খায়া দায়া না স্কুল যাবো, স্কুল থেকে বাড়িতে আসবো, কাপড় চোপড় খোলা থুয়া, ড্রেসটা স্কুলের ড্রেসটা খোলা থুয়া ফের ভাত খাবো, খাওয়া খেলবা যাবো। তুই কেন কাম করবো যাবো?
তোমার সঙ্গে খেলাবে আর বাড়িতে তুমি একলা কাম কাজ করিম।
খেলাবি আরে নোকলার মতন কি মোর 10টা ছুয়া? মোর এক নাই ছুয়া, এক নাই বেটা মোর, এক নাই বেটি।
বাপরে
আদেখ শোন, ছুয়াটা স্নান ধনান করে দি, করে দিয়ে না খিলাই দিলা স্কুল পাঠা, তাড়াতাড়ি স্কুল পাঠা।
কি? হ্যাঁ, আর তোমরা কোনা যাবা চাচ্ছেন?
মুই না মোরতে চা খাই আসু।
আই ওই ওই মারবা মজাম গে মজাম গে।
কিটা
ইস, নোকটা খালি দিসাই মতন করছে খালি।
গরিব লোকের বেশি হবে চা তখন জাগে। হ্যাঁ, তুই যদি চা খাবা যাস, এই যে মোর কাকা জেঠুল আছে, এই যে জেঠাইল আছে, তুই মোয়া মশিল আছে, আমার সম্মান নষ্ট হয়ে যাবে নি?
হাগি মা, বাপরে, মুই যদি চা খাবা যাও তে তোমার জেঠু জেঠাইলার মান সম্মান নষ্ট হবে।
নষ্ট হবে নি? হ্যাঁ, অমা কবে কিরে কাঠামটা প্রত্যেকদিন আমার বাড়ি কাম করছে, কাম না করলে ওর ভাত জুটে না, বেছটা খালি কেন চাহার তখন ঠ্যাং হিলা চা খালি কইবে না নাই কো তো।
কেন করে নষ্ট হবে? ওই নাই যাম নাই যাম, টিমক ধরা টিমক ধরা কথা না কয়েন, যাও।
আরে শোন, তুই কি একলা চাহা নিশাটা ধরেই ফেলাইছি?
কি মনে মনে এঙ্গা করে নিশা কইছো কি মারিবা?
আরে দেখো দি, দেখো দি, মুই বাড়ির নাই, মুই মানসির বাড়ি কাম করছি, এবার চা নিশাটা ফের ধরেই ফেলাইছি। নদী আরে কাম কর, চাহা নিশাটা যখন করেই ফেলাইছি, হ্যাঁ মোর ভাগেরটা আমি খাই নিম, আর তোর তানে গামছা খানত করে ভিজা নিয়ে চলে আসি।
কি? হ্যাঁ হ্যাঁ, হই ওই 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 শুনো শুনো, চা খান গামছা খান ভিজাই আমি কেন করে খাম কি?
কেন করে চুষিয়া চুষিয়া খাবো।
ছি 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 ছি, নাই খাম নাই খাম, যাও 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 যাও।
ওইলা কথা বাদ দে, ছুয়াটা তাড়াতাড়ি স্নান ধরন করে খিলাই দিলাই স্কুল পাঠা, মুই যাম আর চাটা খায় চলে আসি, একদম তাড়াতাড়ি আসি।
চা খাই টপ করে আসবেন। উত্তর দিকের টাটি খান ভাঙ্গি গেলে ওখান ঠিক করবা হবে।
কিটা?
উত্তর দিকের টাটি খান ভাঙ্গিছে,
হ্যাঁ হ্যাঁ করিম তো, করিম তো। আরে চাটা খাইলেই চলে আসি।
টপ করে আসবেন। ও বেটি শুন, তোকে আমি ঘাস কাটবা পাঠাইছু, ছাগল বান্ধিবা পাঠাইছু, ওলা থাকলে তোর বাবা গোটায় কই দিল কেন মোক বকাছে দিক দি?
কি মা? কেনে?
তো বেটি আজ দেখ, দেখতে দেখতে বেলাটা কত হইল বেজি, 10:30 মনে হয় বাজি যা।
কি মা?
তুই না স্নান ধুনান করি বেটি, তাড়াতাড়ি স্কুল পড়িবা যা তো বেটি। তা তোকে একটা কথা কম শুনিস বেটি, মন দি শুনিস।
কো মা?
হইয়াছে স্কুলের বেলা, স্নান করিবা যা।
মা?
ওমর বেটি গে খায়া দায়া স্কুল পড়িবা যা। হ্যাঁ বেটি, হইয়াছে স্কুলের বেলা, সিনান করিবা যা।
মা,
ও মোর বেটি গে, খায়া দায়া স্কুল পড়িবা যা।
মা,
হ্যাঁ বেটি। বেটি, হইয়াছে স্কুলের বেলা বেটি, স্নান করিবা যা। ও মোর বেটি গে, খাই দাই বেটি তুই স্কুল পড়িবা যা বেটি। হ্যাঁ বেটি, হ্যাঁ। বাপের হলো এং নাই বেটি, বড়ই আহাদরি।
মা,
বেটি তুই গলার কাঠি, ও তুই নয়নের মুনি। তুই এ বেটা, তুই এ মোর বেটি।
মা,
হ্যাঁ বেটি। বাপের হলো এং নাই বেটি, বড়ই আদরি।
মা,
বেটি তুই গলার কাঠি, ও তুই নয়নের মুনি।
মা, মা,
তুই এ বেটা, তুই এ মোর বেটি। বুঝা পারলো বেটি?
মা,
বেটি, বাপের হলো এক নাই বেটি, বড়ই আদরি। বেটি তুই মোর গলার কাঠি, তুই নয়নের মণি। তুই এ বেটা মোর, তুই এ বেটি। বেটি দেখ বেটি, 10:30 বাজি যা, খাই দাই করে স্কুল যা তো বেটি।
মা, মা, মোর যে একটা কথা আছে মা।
কো বেটি, তোর কথা আছে?
হ্যাঁ মা, শুনিস।
কো তো বেটি, কি কবা চাচিস? কো বেটি কো।
রং বেরঙের পোশাক মাগে আর না চলিবে, এই মোর মায় গে, স্কুল পোশাক মকি নিয়া দে।
বেটি
রং বেরঙের পোশাক মাগে আর না চলিবে,
বেটি,
ওই হোমর মা ও গে স্কুল পোশাক মকি নিয়া দে।
বেটি,
স্কুলের ছাত্রকে ছাত্রী সবাই এক পোশাক,
বেটি,
মাগে দেখিতে বাহার যেমন শাপলা ফুলের গাছ, স্বর্গে তারা ময়ূর পাখির ঝাঁক।
বেটি,
স্কুলের ছাত্রকে ছাত্রী সবাই এক পোশাক,
বেটি,
মাগে দেখিতে বাহার যেমন শাপলা ফুলের গাছ, স্বর্গে তারা ময়ূর পাখির ঝাঁক।
বেটি, বেটি,
বুঝে পেল মা?
বেটি, তুই যে কি কি লা কইলো আমি কিছুই বুঝা পাওনি।
মা, স্কুলে তার ইলে পোশাক চলবে না মা।
কো বেটি? ও বেটি, তুই ইডো জামা পরে স্কুল যাচ্ছি বলে তোকে মাস্টারলা বকা দিচ্ছে বেটি।
হ্যাঁ মা, ও প্রতিদিন বকা দে মা।
দেখ বেটি, বেটি এই যে দেখ, এই চূড়ালা কুটি সোমবার দিন হাটত নিয়ে যাম, সোমবার দিন বিক্রি করি বেটি, তোর জন্য আমি স্কুলের জামা আনিম বেটি। তুই আজি ইডো জামা পরে স্কুল যা বেটি।
মা তুই আনবো তো?
হ্যাঁ বেটি আনিম বেটি,
ঠিক আছে মা, মুই যাচ্ছু মা।
যা বেটি, তুই আজি ইডো জামা পরি স্কুল যা, যা বেটি যা।
ঠিক আছে, আমি স্কুল যাচ্ছু।
ছটাক আমি স্কুল পাঠানো নাই, দেখি আসু ছটা ছাগল কোনা বান্ধিছে। ওদিনকে আকলে বাপরে বাপ, সত্যেন্দার মাকার বাড়ি একলে ছাগলা পয়ছিল, তে সত্যেন্দার ভুর যে খালি মুখ খান হাগি মা পড়বাই পারে, পশুর জীব টকলে পড়িয়া থাকলে অনক কোবা হবে একলে মুখ খান হাগি মা। আসক মর যদি খেতি বাড়ি আসে সত্যেন্দার বউয়ের ছাগল্লা, তা মকলা ডিম আদায় শুনে থাক থাক করে বাটি দিম সত্যেন্দার বউ। দেখু ছাগল্লা কোনা বান্ধিছে।